আসসালামু আলাইকুম রহমতুল্লাহ প্রবাসীদের মন খারাপ করার মতো বর্তমানে টাকার রেট কারণ বিগত কয়েকদিনে এক লাফে প্রবাসীদের টাকার রেটটা অনেক অনেক কমে গিয়েছে তো আজকে হলো জুলাই মাসের চোদ্দ তারিখ দুই সাল রোজ সোমবার এখনকার এই ভিডিওতে আজকে মধ্যপ্রাচ্যের সকল দেশ এবং বিশ্বের বিভিন্ন দেশের টাকা রেটের সর্বশেষ আপডেটগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন বন্ধুরা মনে রাখবেন টাকার রেটটা যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে আজকে যারা কুয়েত থেকে একদিনে বাংলাদেশে পাঠাবেন তিনশত চুরানব্বই টাকা দশ পয়সার ভিতরে পেয়ে যাবেন তবে এই রেটটা সকল একচেঞ্জগুলোতে পাবেন না যেমন ইউই একচেঞ্জে তিনশত একানব্বই টাকা আট পয়সা আলমোল্লা একচেঞ্জে তিনশত একানব্বই টাকা ছয় পয়সা আল মোজাইনি একচেঞ্জে তিনশত একানব্বই টাকা সাত পয়সা সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন কুয়েতের আলনাদা একচেঞ্জে তিনশত চুরানব্বই টাকা দশ পয়সা তাছাড়া আমান একচেঞ্জে আবার তিনশত উনানব্বই টাকা বিয়াল্লিশ পয়সা কুয়েত বাহারাইন একচেঞ্জে আবার তিনশো আটাশি টাকা আটচল্লিশ পয়সা অন্যান্য একচেঞ্জেও আপনারা তিনশো একানব্বই টাকার উপরেই পেয়ে যাবেন আজকে বন্ধুরা সিঙ্গাপুর এক ডলারের পঁচানব্বই টাকা ইউরোপীয় এক ইউরোতে একশো তেতাল্লিশ টাকা ব্রিটেনের এক ফাউন্ড একশো ছেষট্টি টাকা ব্রোনাই এক ডলারের পঁচানব্বই টাকা বিশ পয়সা আজকে মালয়েশিয়ান এক রিংতির বিনিময়ে আঠাশ টাকা একান্ন পয়সা তবে লোটাস মানি একচেঞ্জে আঠাশ টাকা তিরিশ পয়সা ম্যাক্স মানি একচেঞ্জে আঠাশ টাকা পনেরো পয়সা এন মানি এক চেঞ্জ আঠাশ টাকা বিশ পয়সা রিয়া মানি এক চেঞ্জ আঠাশ টাকা চল্লিশ পয়সা মার্সেন্টেড এশিয়ান একচেঞ্জে আঠাশ টাকা পঁয়তাল্লিশ পয়সা অগ্রহণে রেমিটেন্স হাউজে যদি চার টাকা চল্লিশ পয়সা অন্যান্য এক্সচেঞ্জগুলোয় তো আপনারা আট টাকার উপরে পেয়ে যাবেন আজকে মার্কিন ইউএস এক ডলার একশো তেইশ টাকা পনেরো পয়সা তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে এই রেটটা পাবেন তাছাড়া রিয়া মানি এক্সচেঞ্জে একশো একুশ টাকা পঁচিশ পয়সা মানিগ্রামে একশো তো উনিশ টাকা সাতাশি পয়সার ভিতরে পাবেন আজকে কানাডিয়ান এক ডলারে উনানব্বই টাকা চায়নার এক ইউএনে সতেরো টাকা মালদ্বীপের এক রুপিয়াতে আট টাকা আজকে জর্দানের একদিনের একশো তো বাহাত্তর টাকা রুমানিয়ার এক লো টাকা জাপানের এক যে টাকা চুরাশি পয়সা অপরদিকে আজকে উমানের এক রিয়ালে তিনশত দশ টাকার ভিতরে পাবেন উমানের সকল একচেঞ্জগুলোতে বন্ধুরা মনে রাখবেন তিনশত দশ টাকা থেকে যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে আজকে সংযুক্ত আরব আমিরা দুবার একদ্রামে বত্রিশ টাকা আটাত্তর পয়সা দুবাই লুলু মানি এক্সচেঞ্জ তারপরে লুলু মানি এক্সচেঞ্জে বত্রিশ টাকা নয় পয়সা সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন সারফ এক্সচেঞ্জে বত্রিশ টাকা আটাত্তর পয়সা তাছাড়া জিসিসি এক্সচেঞ্জে বত্রিশ টাকা সাতাত্তর পয়সা ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে বত্রিশ টাকা সত্তর পয়সা অন্যান্য এক্সচেঞ্জগুলো তো আপনারা বত্রিশ টাকার উপরেই পাবেন আজকে বন্ধুরা কাতারের এক হালে তেত্রিশ টাকা পনেরো পয়সা কাতারের আলমানে এক্সচেঞ্জে তেত্রিশ টাকা চোদ্দ পয়সা সিটি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা শূন্য তিন পয়সা আলদার এক্সচেঞ্জে বত্রিশ টাকা উনাশি পয়সা আলজাজের এক্সচেঞ্জে তেত্রিশ টাকা তেরো পয়সা আলমিরগাফ এক্সচেঞ্জে তেত্রিশ টাকা ন্যাশনাল এক্সচেঞ্জে বত্রিশ টাকা একাশি পয়সা লুলোমানি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা আট পয়সা হাবিব কাতার একচেঞ্জে তেত্রিশ টাকা পনেরো পয়সা আজকে বাহরাইনের এক দিন তিনশো দু বিশ টাকা পঁচাশি পয়সা বাহরাইনের জেন্টস বলেন বিএফসি লোলো এনএসি বেশিরভাগ একচেঞ্জগুলোতে তিনশো তো টাকা থেকে শুরু করে তিনশো তো টাকা পঁচাশি পয়সার ভিতরে পেয়ে যাবেন অপর দিকে সৌদি আরবের এক রিয়ালে বত্রিশ টাকার ভিতরে পাবেন যেমন তেলেমানি থেকে একত্রিশ টাকা উনানব্বই পয়সা পাউরি থেকে বত্রিশ টাকা পাঁচ পয়সা আর লাজি থেকে বত্রিশ টাকা পাঁচ পয়সা এস ব্যাংক থেকে একত্রিশ টাকা পঁচাশি পয়সা বারকেপস থেকে বত্রিশ টাকা দশ পয়সা তাছাড়া পে থেকে একত্রিশ টাকা সাতাশি পয়সা ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে একত্রিশ টাকা একানব্বই পয়সা বিনিয়ালা থেকে একত্রিশ টাকা পঁচাশি পয়সা অ্যান্সাস ব্যাঙ্কে একত্রিশ টাকা সাতাশি পয়সা অন্যান্য এক্সচেঞ্জগুলা তো আপনারা একত্রিশ টাকা থেকে শুরু করে বত্রিশ টাকার উপরে পেয়ে যাবেন তো বন্ধুরা এই ছিল আজকে টাকার রেটের বিস্তারিত আপডেট